একটা ব্যবসা খুললাম, একটা লোক হইতেছি না, একটা কর্মচারীর দরকার, কইতে মিলাই কোনো ফি মিলতো না একটা কর্মচারী। ও এ ভাই একটু দাঁড়ান চা,
গেলে গিয়া
আমার একটা লোয়ের প্রয়োজন, মাসে বিশ হাজার টাকা বেতনে চাকরি দেন, একটা লোক দিতে পারবেন আমারে?
কি চাকরি দিয়া
আছে একটা চাকরি, আর আছে এরকম ধরনের লোক আমার তাই।
ধরুন না আমি করলাম চাকরি, আমি কি চাকরিটা করে দেব?
আমি মুরব্বী মানুষ, রাত বিরাতে চোখে দেখবেন।
আর চোখকে দেখাম না, চোখকে দেখা লাগে অসুবিধা না।
মাসে বিশ হাজার টাকা বেতন চাকরি দেন, কামটা হয়েছে প্রতি রাত কিরা মানুষের খরেতে ছাগল আইনা আমার খরচ দেবেন।
হুম আরে মিয়া কোন কি আমি কি সুরমুর না কি মিয়া আমাকে করতে ছাগল এনে দিন মিয়া, ফাইজ ভাই মালাপ করেন।
ক্যা চাকরিটা কি আমার খারাপ দিতেছি আমার?
আরে মিয়া এই এটা একটা চাকরি হলো, মানুষ গরু চুরি করেন। হ্যাঁ মিয়া জান, হ্যাঁ মিয়া আমি কি কোন
হলে আরে মেয়া লাগে আর আর পাঁচ হাজার টাকা বাড়ায় দেন, আমার চারটা শুন না।
ফাইজ ভাই মরেন না মিয়া, চাকরি দিবার কোন আপনি কাগজ কোন আপনি জানছেন, আপনি জানছেন, আরে আপনি জানছেন, আপনি কাগজ কোন।
আয়ন আয়ন এ কাগজ টাগজ রেডি রেডি করে আয়ন আয়ন আর আয়ন আরে চারটা শুন, আর পাঁচ হাজার টাকা বাড়ায় দে আয়ন। হ্যাঁ মুরব্বী করতেন না স্যার?
আরে মিয়া আপনি বাড়ি কই মিয়া, আপনি এই উল্টা পাল্টা আলাপ করেন লোন।
रुको जरा, सबर करो।
আরে আরে খাবেন আমার
আরে মিয়া আয়ন, আরে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
না, তা আমার মাত ধরে নিন আমি।
আপনি মিয়া চুরি চাকরি লিয়ে আইছেন মিয়া।